সিনেমার স্পাইডারম্যানের মতো মাকড়সার কামড় খেয়ে মাকড়সা মানব বনে যাওয়ার উদ্ভট স্বপ্ন হয়তো শৈশবে আমরা কম বেশি সবাই দেখেছি, কিন্তু বাস্তব জীবনে মাকড়সা ভালো লাগে এমন মানুষ কমই পাওয়া যায়। ক্ষুদ্র আর নিরীহ এই আটপেয়ে প্রাণী কারো কোনো ক্ষতি করা দূরে থাক, মানুষের আগমন টের পেলেই পালিয়ে বেড়ায়। আর এই ঘটনার কোনো ব্যত্যয় ঘটে না পিকক স্পাইডারের ক্ষেত্রেও। তবে ব্যতিক্রম এই যে এক্ষেত্রে মানুষই এর প্রতি আকৃষ্ট হয়ে একে ধরতে চাইবে এর অদ্ভুত সৌন্দর্যের জন্য।
Peacock Spider, বাংলায় যার অর্থ দাঁড়ায় ময়ূর মাকড়সা। এই মাকড়সা আসলেও দেখতে খানিকটা ময়ূরের মতোই, রংধনু রঙে রাঙা বললেও ভুল হবে না। মাকড়সা শুনলেই যারা বেশ ভয় পেয়ে যান তারাও অবাক হবেন এই ছোট্ট প্রাণীটিকে দেখলে। ঘন কালো চোখের ওপর দোলায়মান রঙিন ভ্রু, সমান্তরাল নাক আর মুখ দেখে মনে হবে যেন এর আসমানি রঙের চেহারায় শিশুর খেলনা পুতুলের মুখাবয়বের মতো করে কেউ এঁকে দিয়েছে। মাথা ভর্তি চুলের মতো দেখতে সোনালি লোম আর দেহের পেছন দিকটা কুচকুচে কালো। না, কুচকুচে কালোর চেয়েও বেশি কালো, কৃষ্ণ গহ্বরের কালোর কথা ভাবতে পারেন। ভারী সুন্দর একটি চেহারা ছাড়াও আরো নানা কারণে এই ক্ষুদে প্রাণীটি আপনার মনোযোগ আকর্ষণ করতে সক্ষম। এই যেমন ধরুন এর নিনজা স্টাইলের চালচলন, প্রখর বুদ্ধিমত্তা কিংবা বিপরীত লিঙ্গের মাকড়সার মন জয়ে প্রেমিক পুরুষের ভূমিকায় আবির্ভূত হওয়া, সবই আপনার কৌতূহল বাড়াবে। পিকক স্পাইডারের বৈজ্ঞানিক নাম Maratus Volans. এই বিশেষ প্রজাতির মাকড়সাটি ছাড়াও ম্যারাটাস গণের অন্তর্ভুক্ত সব প্রজাতি কম বেশি বিষাক্ত। তাদের মধ্যে Maratus Volans সবচেয়ে এগিয়ে। তবে এত বিষাক্ত হবার পরও মানুষের জন্য কিন্তু এটি কোনো হুমকি নয়। এই মাকড়সার সবচেয়ে বড় এবং সুঠাম দেহীরাও সর্বোচ্চ 0.3 ইঞ্চি পর্যন্ত বাড়তে পারে। ফলে খুদে এই প্রাণীর চোয়াল এতটা নরম এবং ছোট হয় যে এটি মানুষের ত্বকে কামড়ই বসাতে পারে না। পুরুষ পিকক মাকড়সাগুলো সাধারণত এদের বাহারি বর্ণের ঝাঁকালো পেখম নাড়িয়ে নানান রকম অঙ্গভঙ্গি করে, নারী মাকড়সাকে আকৃষ্ট করে। তবে এই মাকড়সাটি আলোচনায় এসেছে গবেষণায় উঠে আসা বিস্ময় জাগানিয়া এক তথ্য থেকে। তা হলো, এই মাকড়সাগুলো তাদের নারী সঙ্গীদের মিলনে আকৃষ্ট করতে কেবল যে বাহারি রং ব্যবহার করে তা নয়, এরা এক প্রকার আলোক বিভ্রম অর্থাৎ অপটিক্যাল ইলিউশনও তৈরি করে। গবেষণায় দেখা যায় ম্যারাটাস গণের ভোলান্স প্রজাতির এই মাকড়সাগুলোর পিঠের রঙিন ত্বকে যে কালো ছোপগুলো রয়েছে সেগুলো কোনো সাধারণ কালো নয়, সেগুলোর তুলনা হতে পারে পৃথিবীর সবচেয়ে কালো বস্তুর সঙ্গে। আর এই কালো ছোপগুলোর কারণে এর গায়ের অন্যান্য রঙগুলো আরো বেশি আকর্ষণীয় দেখায়, তৈরি হয় তীব্র আলোক বিভ্রম।
এই মাকড়সার পিঠে পতিত আলো 0.5%-এরও কম প্রতিফলিত হতে পারে। ফলে এর উপর যত উজ্জ্বল আলোয় পড়ুক না কেন সেটি শোষিত হয়ে এমন এক আলোক শূন্যতার সৃষ্টি হয় যা এর নিকটবর্তী সামান্যতম কোনো রঙের মাত্রাও চড়িয়ে দেয় বহুগুণে। এক্ষেত্রে পিকক স্পাইডারের একমাত্র প্রাকৃতিক তুলনা হলো বার্ডস অফ প্যারাডাইস নামে এক প্রজাতির পাখি। আলোক শোষণ ক্ষমতায় এরা পরস্পরের প্রতিদ্বন্দ্বী। এখন অব্দি এই মাকড়সার 48টি প্রজাতির খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। এদের বেশিরভাগেরই দেখা মেলে অস্ট্রেলিয়ার দক্ষিণাংশে। তবে এই ছোট্ট পিকক স্পাইডারকে খুঁজে পাওয়া বেশ কঠিন, কারণ এরা দ্রুত লাফিয়ে লাফিয়ে জায়গা বদল করে নেয়।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।